ভগবানপুর বিধানসভার ভগবানপুর এক নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এখানে ভারতীয় জনতা পার্টির মানসিকতা যারা রাষ্ট্রবাদী, যেহেতু প্রতীক থাকে না আমরা দলের কথা বলি না, রাষ্ট্রবাদীরা আজকে চোরেদের অর্থাৎ তৃণমূল কংগ্রেস, জীবনকৃষ্ণ সাহার পার্টি, তাদেরকে আজকে পরাজিত করেছে। এবং আমরা গত কয়েক মাসের মধ্যে বাহান্নটা সমবায় সমিতিতে এই চোরেদের হারালাম এবং সবগুলো নতুন। এগুলোতে সবগুলোতেই এগারোর আগে সিপিএম ছিল আর পঁচিশের আগে তৃণমূল ছিল। তাই কেউ জিতেছেন, ক্ষমতা ধরে রেখেছেন, সেটা অন্য জিনিস, কিন্তু ক্ষমতার হাত বদল, রাজ্য পুলিশ দিয়ে নির্বাচন, এটা একটা গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট এবং সিগন্যালটাও খুব পরিষ্কার, মানুষ কি চাইছেন। দ্বিতীয় ইনফরমেশান আপনাদেরকে দিই, আমরা পয়লা আগস্ট দু হাজার চব্বিশ মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি, আমাদের নরহরি মাহাতো, মনোজ টিগ্গারা আক্রান্ত হয়েছেন, লবিতে আক্রান্ত হয়েছে, আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে, আপনারা দেখিয়েছেন টিভিতে। তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি। কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই, কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, mamata banerjee, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেকদিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ অর্থাৎ তাদের পিএসওরা, মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল, দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজকে আমরা জিতেছি।
মাননীয়া অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ অফ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ দুশো চুরানব্বই জন, তার মধ্যে মনে হয় এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না। অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইতে আমরা জিতেছি, আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us.